দীপা সারা জীবনের জন্য অর্জুনের জীবন থেকে দূরে চলে গেল। অর্জুন সেনগুপ্ত বাড়িতে সকলের সামনে বলল, হ্যাঁ আমি দীপাকে ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। অর্জুন সেনগুপ্ত বাড়িতে এসে সূর্যের সাথে তর্কে জড়িয়ে পড়ে। একটা পর্যায়ে সূর্য অর্জুনের কলার ধরে বলে, আপনি শুধু দীপার ক্লোজ বন্ধুই নয়, আরও অন্য কিছু। তখন অর্জুন সূর্যের হাত থেকে নিজের কলার ছাড়িয়ে নিয়ে বলে, হ্যাঁ আমি দীপাকে ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে দীপাকে আমি ভালোবাসি। আমি আপনার মতো স্বার্থবাদী নই, আমি দীপাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। অর্জুনের এই কথা শুনে সেনগুপ্ত বাড়ির অনেকেই অবাক হয়ে যায়। আর ওদিকে ঠিক তখনই দীপা চলে আসে সেনগুপ্ত বাড়ির গেটে। দীপা গেটের থেকেই শুনতে পারে যে অর্জুন সকলের উদ্দেশ্যে বলছে, আমি দীপাকে ভালোবাসি। এই কথা শুনে দীপা হতবাক হয়ে যায়। দীপা মনে মনে ভাবে, এটা কিভাবে সম্ভব? আমি তো অর্জুন দাকে আমার বড় দাদার মতো জানি, কিন্তু অর্জুন দা আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসার কারণেই সে এত কিছু করে যাচ্ছে, কিন্তু আমি তো তাকে কখনোই ভালোবাসার চোখে দেখিনি, আমি তো তাকে কখনোই ভালোবাসতে পারবো না। তখন দীপা এসে অর্জুনকে বলে, অর্জুন দা তুমি এগুলো কি বলছো? অর্জুন তখন বলে, তুই যা শুনেছিস ঠিক শুনেছিস, আমি আসলেই তোকে অনেক ভালোবাসি। দীপা বলে, না দাদা, এটা হয় না, তুমি আমার বড় দাদা, আমি তোমাকে বড় দাদার মতোই জানি, আর তুমি কি না ছি, আমি তোমার কাছ থেকে এটা কখনোই আশা করিনি। তুমি আমাদের থেকে অনেক দূরে চলে যাও, না হলে আমি এখান থেকে বহু দূরে চলে যাব। তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কিন্তু আমরা দুজন একই শহরে পাশাপাশি থাকতেও পারবো না। তখন অর্জুন বলে, ঠিক আছে, আমি এই শহর ছেড়ে অনেক দূরে চলে যাব, আমি আর আমার এই মুখ তোদের কাউকে দেখাবো না। ঠিক তখনই সোম এসে উপস্থিত হয়। সোম দীপাকে বলে, দীপা, ভালোবাসা কি অপরাধ? অর্জুন তোমাকে মন থেকে ভালোবাসে, সূর্যের মতো নয় যে শুধু স্বার্থ নিয়ে ভালোবাসে। ও আসলেই তোমাকে মন থেকে ভালোবাসে, আর ও মন থেকে ভালোবাসে বলেই তোমার জন্য ও এত কিছু করে যাচ্ছে। আর তুমি আর সূর্য তো সেপারেশনে রয়েছো, আর তাছাড়াও তোমার বাচ্চা দুটোকে মানুষ করার জন্য হলেও তোমার পাশে একজনকে দরকার। আর অর্জুন তো তোমার একজন অনেক ভালো বন্ধু, ও তো কখনোই তোমার কাছে ভালোবাসার দাবি নিয়ে আসেনি, আজও আসেনি। তখন প্রবীর বলে, দীপা, সোম ঠিকই বলেছে, অর্জুন অনেক ভালো ছেলে, ও তোকে নিঃস্বার্থভাবেই ভালোবাসে, আর তার বিনিময়ে ও শুধু তোর পাশে থাকতে চায়। তখন সূর্য বলে, হ্যাঁ এখন তো বলবেই, অর্জুনের প্রতি তো তোমার ভালোবাসা উতরে পড়ছে, আমি তো খারাপ, আমাকে কেউ পছন্দ করে না, তবে আমাকে কেউ পছন্দ করুক বা না করুক, আমি আমার দুই সন্তানের জীবনে কখনোই অর্জুনকে আসতে দেব না। বন্ধুরা, তাহলে কি অর্জুন সত্যি সত্যিই অনেক দূরে চলে যাবে? অর্জুনের ভালোবাসার কি কোনো মূল্য দীপা দেবে না? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।